জীবন জীবিকা মিশন সাধারণ প্রান্তিক সীমায় যারা বাস করে সেই সমস্ত মানুষদের আর্থিকভাবে স্বনির্ভর করার জন্য তাদেরকে মোটিভেট করা, তাদের নির্ভরশীলতা নির্ভরতার জন্য কিভাবে কি কি তাদের সাহায্য করা যায়, সরকার নির্দেশিত সেই ধরনেরই একটি কাজ আপনারা করেন। এবং সরকার যখন এত লক্ষ লক্ষ কর্মী গোটা ভারতবর্ষে এইভাবে নিয়োগ করেছেন, একটা গুরুত্বপূর্ণ পরিষেবা দেওয়ার ক্ষেত্রে এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে আনন্দধারা। অত্যন্ত জাঁকজমক একটা ঝকমারি নাম আনন্দধারা তার নাম। কিন্তু যে কর্মীরা আজকে কাজ করছে তাদের জীবনকে বিষণ্ণতায় ভরপুর করে দিয়েছে। কোনো আনন্দ নেই, কোনো এখানে কাজের গ্যারেন্টি নেই, বেতন নেই, ভাতা নেই, নিশ্চয়তা নেই, ঘুম নেই, মনের শান্তি উড়িয়ে দিয়েছে। এমন একটা কাজ করতে হয়, আমরা জানি অত্যন্ত সাধারণ কাজ যারা করে, সরকার নির্ধারিত বুটে মজুর, পরিযায়ী শ্রমিক, দর্জি, বিড়ি শ্রমিক, এরকম যে নানান ধরনের যে শ্রমিক আছে আমাদের এই দেশে, আমাদের এই রাজ্যে, সেই সমস্ত কর্মীদেরও একটা আর্থিক নিশ্চয়তা, একটা গ্যারেন্টি আমাদের এই রাজ্যের সরকার করে দিয়েছে। তার সুরক্ষা, তার পিএফ, তার মাসিক বেতন, একটা ন্যূনতম বেতন নির্ধারিত।
এসসিদের দাবি মানতে হবে, এসসিদের দাবি মানতে হবে। রাজভবন অভিযানের তলে তলে যোগ দিন, মিশন ডাইরেক্টরের কাছে ডেপুটেশনের তলে তলে যোগ দিন, এসসি কর্মীরা নবান্ন অভিযানের তলে তলে যোগ দিন।
তাদের বিবেকের কাছে আমরা এই আবেদনটি রাখতে চাই। আমরা এই সরকারের সমস্ত দপ্তরের কাছে, সমস্ত মন্ত্রীর কাছে আমাদের এই আবেদন কিন্তু বারবার জানানোর চেষ্টা করেছি যে যারা সরকারের সমস্ত প্রকল্পগুলিতে সমস্ত সময়ে বাড়িতে কাজকর্ম না করে বাড়ির সমস্ত দায় দায়িত্বকে উপেক্ষা করে তারা কলকাতায় এসে আজকে কেন জমায়েত হয়েছেন, এর উত্তর কিন্তু আজকে রাজ্য সরকারের মন্ত্রীদেরকে দেওয়া উচিত বলে আমরা মনে করি। আমরা আজকের রাজ্যপালের কাছে, মুখ্যমন্ত্রীর কাছে এবং সংশ্লিষ্ট দপ্তরের কাছে আমরা আজকে আমাদের আবেদন জানাতে এসেছি। আমরা জানি এই আবেদন অতীতেও আমরা করেছি, আগামী দিনেও আমাদের এই আবেদন করতে হবে। যে পনেরোটি জেলার থেকে এই শ্রমজীবী মহিলারা এসেছেন, তাদের পারিবারিক দুঃখের কথা, তাদের অর্থনৈতিক সংকটের কথা, তাদেরকে প্রতিদিন কাজের চাপ শুধু বাড়ছে নয়, তাদের উপরে যারা দায়িত্বশীল অফিসাররা আছেন তারা প্রতি মুহূর্তে হুমকি দিচ্ছেন, তারা কাজ ছাড়িয়ে দিচ্ছেন, কাজ থেকে তাদেরকে অন্যত্র পাঠিয়ে দিচ্ছেন। এটা চলছে আজকের পশ্চিম বাংলার সর্বত্র। তাই আমরা এই সংগঠনের রাজ্য কমিটির পক্ষ থেকে এআইইউটিইউসি পরিচালিত, আপনারা জানেন সর্বভারতীয় ক্ষেত্রে যে সমস্ত শ্রমিক সংগঠনগুলো আছে তার মধ্যে এটা আজকের সর্বজনবিদিত সংগ্রামী শ্রমিক সংগঠন হিসাবে এআইইউটিইউসি আজকের একটি নাম, যে নাম ভারতবর্ষের সর্বত্র আজকের ছড়িয়ে আছে। আগামী নয় জুলাই যে সাধারণ ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে, যারা আজকের যে সমস্ত শ্রমজীবী মহিলারা উপস্থিত আছেন, আপনাদের দাবি কিন্তু এই ধর্মঘটের সঙ্গে সংযুক্ত হয়ে আছে। আমরা দাবি তুলেছি ন্যূনতম ছাব্বিশ হাজার টাকা সমস্ত স্কিম ওয়ার্কারদের দিতে হবে, রিটায়ারমেন্টের পরে ন হাজার টাকা দিতে হবে এবং আরো কিছু দাবি সরকারি স্বীকৃতি সহ আপনাদের কাজের জায়গায় নিশ্চয়তা এবং নিরাপত্তা। ফলে আপনারা যারা এখানে মুখ্যমন্ত্রীর কাছে, রাজ্যপালের কাছে আপনারা এসেছেন, আপনাদের সংশ্লিষ্ট দপ্তরে এসেছেন, আপনারা ধীর স্থিরভাবে এখানে অবস্থান করছেন। আমি আমি পুলিশ প্রশাসনের কাছে আবেদন জানাবো, আমরা আর একটু পরে ওয়াই চ্যানেলে গিয়ে আমাদের সভা করব, কিন্তু এটা আপনাদের ভাবতে হবে যে সমস্ত দপ্তরে আমরা যেতে চাই সেই সমস্ত দপ্তরগুলোতে নিয়ে যাওয়ার জন্য আপনাদের সহযোগিতা আমরা চাই। আমি আশা করব সংগঠনের পক্ষ থেকে আপনারা সেই সহযোগিতা করবেন।
SC কর্মীরা তারা কেন্দ্রীয় প্রকল্পে কাজ করলেও রাজ্য সরকারের দায়িত্ব প্রচুর এবং এদের আমাদের মূল দাবি হচ্ছে এই কর্মীদের সরকারি স্বীকৃতি দিতে হবে, কর্মক্ষেত্রে হয়রানি বন্ধ করতে হবে, নিজস্ব অ্যাকাউন্ট দিয়ে তাদের নিয়োগপত্র দিতে হবে, কাজের পরিধি বাড়ানো চলবে না, যখন তখন হয়রান করা, ছাঁটাই করা, হুমকি দেখানো এগুলো চলবে না, সরকারি স্বীকৃতি দিতে হবে। যেহেতু এরা মানে মানুষের জীবন জীবিকা যাতে সুষ্ঠুভাবে চলে, এই জীবন জীবিকা মিশন সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ফলে যারা অন্যের জীবন জীবিকাকে সুরক্ষিত করছে তাদের জীবন জীবিকা কিন্তু অনিশ্চয়তার মুখে। নাম দিয়েছে আনন্দধারা, কিন্তু আনন্দধারা এই প্রকল্পে আনন্দ কিছু নেই, চূড়ান্ত বঞ্চনা, হয়রানি এবং আর্থিকভাবে তাদেরকে বঞ্চিত করা হয়, বেতন ভাতা ঠিকমতো পায় না, অত্যন্ত কম বেতনে এরা কাজ করে। ফলে সরকারি স্বীকৃতি দিয়ে ন্যূনতম বেতন ছাব্বিশ হাজার টাকা দিতে হবে, এই দাবি নিয়ে আজকে নবান্ন রাজ্যপালের কাছে এবং পঞ্চায়েত দপ্তরে ডেপুটেশন দেওয়া হবে।